আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাড়িটা হচ্ছে টয়োটা অ্যাকোয়া হাইব্রিড। তো গাড়িটা আমরা স্ক্যান করে দেখলাম এটা স্টার্টের ঝামেলা হচ্ছে এবং হাইব্রিডে গাড়িটা চলে কম, আর যেটার জন্য এখানে আমরা ব্যাটারিটা খুলবো, খুলে এটার সার্ভিসিং করব। তো এখান থেকে আমরা এটার ব্যাটারিটা খুললাম, দেখতে পাচ্ছেন এগুলা এখন এটা বারো ভোল্টের ব্যাটারিটা, আর এখানে হাইব্রিড ব্যাটারিটা আমরা খুলে ফেললাম। এগুলো হচ্ছে কানেকশন ছিল, ওয়ারিং। তো আমরা হাইব্রিড ব্যাটারিটা পুরোটা কীভাবে খুলবো, কীভাবে ফিটিং করবো এবং কীভাবে সার্ভিস সার্ভিস করবো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে সিটের পিছনের সিটে হাইব্রিড ব্যাটারিটা থাকে, এগুলো খুলতে হয়। তো এইটার যে ব্লোয়ার যে ফ্যানটা, যেটাকে যে ফ্যানটা ব্যাটারিটাকে ঠান্ডা করে, সেটা একদম ব্লক হয়ে গেছে দেখতে পাচ্ছেন, যেটার কারণে হাইব্রিডের কোড আসতেছিল আর ব্যাটারি রিপ্লেসের কোড আসতেছে। আমরা স্ক্যান করে দেখলাম, তো দেখতে পাচ্ছেন একদম ব্লক হয়ে গেছে। হাইব্রিড গাড়িতে সবসময় এই ফ্যানটা পরিষ্কার থাকতে হবে এবং গাড়ির ভিতরটা পরিষ্কার রাখতে হবে, তাহলে হাইব্রিড ব্যাটারি গরম হবে না। যত বেশি গরম হবে না, ঠান্ডা থাকবে ব্যাটারি, তত বেশি গাড়ির ব্যাটারি দীর্ঘদিন লাস্টিং করবে। তো আমরা এখানে এখানে হাইব্রিড যে ব্যাটারির যে কাভারগুলো সেগুলো খুলতেছি, খুলে এটার আমরা সার্ভিস করব এবং কোনটা কোনটা সেল খারাপ সেটা রিপ্লেস করব। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো দেখতে পাচ্ছেন ফ্যানটা ঠিক এরকম থাকবে। এটা একটা রিকন্ডিশন ব্লোয়ার মোটর আপনাদেরকে দেখাইলাম, তো ওরকমটা পরিষ্কার থাকবে। তো আমরা এটা কিভাবে খুলতেছি এবং কিভাবে সার্ভিস করতেছি ইনশাআল্লাহ পুরো ভিডিওটি দেখলে আপনারা এখান থেকে কিছু হলেও শিখতে পারবেন। একটা রিকোয়েস্ট থাকবে, লাইক দিয়ে আমাকে বেশি সাপোর্ট করবেন, ভিডিও বানানোর আগ্রহ আপনারাই তৈরি করে দিবেন। আমার যত বেশি ভিডিওতে লাইক এবং কমেন্ট হবে তত বেশি আমার ভিডিও বানানোর আগ্রহ বাড়বে, আপনাদেরকে এই বিষয়গুলো জানানোর যতটুকু পারি আমি। তো আশা করব পুরো ভিডিও দেখবেন আর আপনার মতামত জানাবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কোথা থেকে দেখতেছেন। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন।
Oh my god. Oh no, কি অবস্থা খারাপ হয়ে গেছে।
So rusty, so rusty, rusty, oh no, so rusty.
So so rusty, dirty. হুম হুম কোনো ছাড় নাই। So so rusty.
So rusty, oh no,
Dirty.
so dirty.
ও এর অবস্থা দেখেন।
হুম, মনে হচ্ছে তো।
ভিডিও বানালে কাস্টমার দেখা যাচ্ছে। কিছু পারবে সুবিধা আছে। কাস্টমার দেখান যাবো। ব্যাটারির অবস্থা কি? কিছু কি সার্ভিস করে দিচ্ছি। কেমনটা? ব্যাপার না।
এটা কাটে ধরে উঠলেও ওটা কাটিং করে যাবে, না। এটা আমার দরকার, তাহলে একটু ভাব ভালো। তবে এখন আপনার দিতে পারেন না, এখন নিতে মজা লাগবে। এখন আপনি একটা স্পেশাল টুলস কাজ করুন। এখন বানাতে হাইব্রিড টেকনিশিয়ান। এটা খুললাম, এটা দশ দিন আট, ও এটা দশ নম্বর। হুম,
এক বছর হয়ে গেছে গাড়ি।
হ্যাঁ,
দেখেন, আমি আমি নিজে করছি ভাই, আপনি আমি নিজে করছি, আমার জীবন এটা খুব ভালো হয়েছে। ওই বাজে করছি আমি
খোলা এবং এখানে ফাটানো দুই মিনিট পাঁচ মিনিট নিলেই হতো।
লাগানোর সময় ওই সময় ফ্রি সময় তাহলে
হুম হুম কন্ট্রোলার কই না পাবলিকে রাটি সামনে করে দিতে হবে কথা না, কিন্তু এই সামনে ভালো লাগে, খুলতেছেন কাটকু কাটকু, আরে মুখটা বন্ধ করে রাখতে হবে।
কন্ট্রোলার সেটা কি এই সামনে না। হ্যাঁ, এই সামনে আমি একটা সময় আমি যাব না।
হুম, হাইব্রিড কাজ এমনিতে বেশি হবে, ভাইরাল হবে। আমি আমাদের কামলা দেখেন, আমাদের দেখতে বিরক্ত। হাইব্রিড সোজা মানুষ নেটে হাইব্রিড সিস্টেম কি, এটা কেমন কাম করে, খুলবো কেমন, লাগাবো কেমন, মানে আমি তো নিজে কাজ করি, মানুষ করবে না। হাইব্রিড ওই সাইডটা আমার দিয়ে সোজা সোজা সোজা, আমি সোজা না, এটা হাতে খুলতে হবে, কার্টুন করে গেছে, লুজ করতেছে, মিস করতেছে। ইয়া মানে খুলতে বের করেন, হ্যাঁ হ্যাঁ, আর সার্ভিস কোন কোন দেখা যায়।
তো battery সার্ভিস যেটা আমরাকে বলে, এটার যে ক্লাম পাতিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আয়রন পড়ে গেছে, যেটার কারণে ব্যাটারির কানেকশন ঠিকমতো পায় না, যেটার জন্য কোড চলে আসে। তো মূলত এগুলো আমাদেরকে পরিষ্কার করে দিতে হবে। এই যেগুলো হচ্ছে টার্মিনাল এবং যে পাতিগুলা, সেগুলো আমরা ক্লিন করব। কিভাবে করতেছি সেটাও দেখাবো আপনাদেরকে। এবং ব্যাটারি রিপ্লেস যেটা আমরা বলি, পুরো ব্যাটারি যদি রিপ্লেস না করি, দুই একটা সেল যদি খারাপ থাকে চেঞ্জ করি, সেটা চেঞ্জ করে আমাদেরকে এটা ব্যালেন্সিং করে দিতে হয়। পুরো বিষয়টা দেখাবো ইনশাআল্লাহ এই ভিডিওতে কিভাবে করতেছি। আর এখান থেকে আমরা ব্যাটারি সেলগুলো খুলতেছি, খোলার পর এগুলো সার্ভিস হবে এবং যেটা যেটা খারাপ রিপ্লেস হবে। তারপর এটার ব্যাটারিটা কিভাবে সাজাচ্ছি ব্যাটারি সেলগুলা, আর সেটাও এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি দেখতে থাকুন।
হুম হুম।
তো আমরা ব্যাটারি থেকে পুরো সেলগুলো আলাদা করে ফেললাম। এখন এগুলো ক্লিন করব, আর সেলের যে টার্মিনালগুলো, তারপর আমরা সেলগুলোকে আবার সাজাবো। পুরো কমপ্লিট করার পর এটাতে লোড টেস্ট করব যে কোনটা কোনটা খারাপ, সেই অনুযায়ী আমরা রিপ্লেস করব। তো আমাদের সেলগুলো ক্লিন করা হয়ে গেছে। এখন আমরা এটা সাজাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা সাজানো সময় খেয়াল রাখবেন একদিকে প্লাস এবং একদিকে মাইনাস, এইভাবে ফিটিং হবে পুরো সিরিয়াল বাই সিরিয়াল। দেখতে পাচ্ছেন একদিকে মাইনাস একদিকে প্লাস। তো এইভাবে এটা সাজাইতে হবে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন এটা কিভাবে আমরা করতেছি।
পাশে মাইনাস এক পাশে প্লাস, এটাই তো। আচ্ছা
আচ্ছা,
ঘরে ঘরে আমাদের না আমি তুমি থাকতে হবে, সমস্যা না। প্রথম ফর্ম দেখি ফর্ম আছে ভালো, এখানে মন ছোট না না, এত ইঞ্জিন মেকানিক আমাকে ভালো, এই আমার কামই বাদে না।
মানে মানে কি বুঝতে পারি না।
হুম, ঠিকানা থাকলে সব দিনাজপুর, এখানে ঠিকানা থাকবে না। আসো আর পাশো, আপনি ঠিকানা থাকে, আমার ঠিকানা আসো আর পাশো। হ্যাঁ, ঢাকা ঢাকা রাজীব ভাই করবো, আপনি করবেন। হ্যাঁ, কমিশন দেবেন রাজীব ভাইয়ের কাছ থেকে। রাজীব ভাই মাল পাইলে আপনি পাইলেন। ফাইনাল মাল একদম ভালো খারাপ ফাইনাল ফাইনাল মাল। হ্যাঁ, এটা জানা আছে আমার কি করতে হবে। নো প্রবলেম। এই যাবো তিনশো ভিডিও বানাচ্ছি। এখন তখন সার্ভিস করবো, দেখাবো, তারপরে পরিষ্কার করবো। এই মালটা এই ছোট মালটা এই মালটা এডি চলো বসেন। Fitting bolt.
তো এখানে আমরা পুরো ব্যাটারির সেলগুলোকে সাজাচ্ছি, যেভাবে খুলছিলাম সেভাবে ফিটিং করতেছি। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, নেক্সট পার্টে দেখাবো আপনাদেরকে এটার ব্যাটারি চেকিং এবং ব্যালেন্সিং, গাড়িতে কিভাবে লাগাচ্ছি, গাড়ির সমস্যার সমাধান করতেছি, পুরো বিষয়টি দেখাবো। এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না। যদি আপনারা লাইক এবং কমেন্ট বেশি বেশি করেন তো ইনশাআল্লাহ আরও কমপ্লিট পুরো ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।